বাইরে বউ গেলে বউ পাবি, মা গেলে মা পাবি না। তো চিরঞ্জিতকে দেখে আমার মনে হচ্ছিলো যে বাঙালিয়ানা গেলে বাঙালিয়ানা পাবি না, বাঙালিয়ানাকে রাখ। তো আজকে দুপুরবেলা একটু আটকে উঠেছিলাম, কেন দেখছিলাম যে শুধু এই বাঁদিকের ফুড স্টলটাই লেগেছে, মানে মহারাষ্ট্রিয়ান ফুড, ওই টিপিক্যাল যেটা আমি আগের দিন বলছিলাম বিজলি স্ন্যাক্স। তো একটু আটকে উঠেছিলাম যে আজকেও কি বিজলি স্ন্যাক্স, বাঙালিয়ানা কি চলে গেল তাহলে? তারপরেই আমতেলের দর্শন, ঝালমুড়ি খেলাম আমতেল দিয়ে, আলু কাবলি খেলাম। একটুখানি ভীতির প্রদর্শন ছিল, তো আমি আলু কাবলিটা বানানোর পর তাতে পর্যাপ্ত পরিমাণে তেঁতুল দেওয়া হলো। ঘুগনি আছে, জানি না ঘুগনিটা খেয়ে উঠতে পারবো কিনা, কেন আজকে দুপুরের যে খাবার ছিল সেটা অসাধারণ ছিল এবং পর্যাপ্ত পরিমাণে ছিল। খাওয়ার পরও এক গাদা খেয়ে গেছি, তো একটু গ্যাপের অসুবিধা রয়েছে। তো যাকে এই বাঙালিয়ানা বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং বাঙালি খাবার বহাল তবিয়তে বেঁচে আছে, দেখতেই পাচ্ছেন বাঙালিয়ানা খাবারের যথেষ্ট ভিড়। একটু স্বাদে একটু খামতি আছে, সেটা আশা করি ঠিক হয়ে যাবে, সেটা হয়েই থাকে। কিন্তু এই বাঙালিয়ানাটা রক্ষা রয়েছে, সেটা বড় ব্যাপার। ওখান থেকে আমি ফুচকা খেয়েছিলাম। ফুচকাটা বলছে কলকাতার ফুচকা, কিন্তু তেঁতুল জলটা ফুচকা, কিন্তু ফুচকাটা আবার কলকাতার ফুচকা ছিল না, এই প্যাকেটে পাওয়া যায় ওরকম ফুচকা। বাকি যেসব খাবারগুলো আছে এগুলো খেতে হয় ভেবে একটু আটকে উঠছিলাম, কিন্তু সৌভাগ্যবশত এই যে আম তেল বেঁচে আছে, ঝালমুড়ি বেঁচে আছে, খেলাম, মনটা ভালো হয়ে গেল।